হাওড়া-রৌরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেসের শুভ সূচনা হলো। পুজোর আগে এটা সুখবর বাংলার মানুষের কাছে। রবিবার সকালে হাওড়া স্টেশনে এর যাত্রারম্ভ হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভার্চুয়ালি এর সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই উপলক্ষে এদিন হাওড়া স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, উপস্থিত ছিলেন রেলের পদস্থ আধিকারিকরা। এদিন সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে রাজ্য সরকারের আলোচনার সদিচ্ছা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, দেশের শীর্ষ আদালতের দোহাই দিয়ে লাইভ স্ট্রিমিং নিয়ে যে আপত্তি রাজ্য সরকারের তরফ থেকে তোলা হচ্ছে তা সঠিক নয়। লাইভ স্ট্রিমিং করতে আপত্তি কোথায়? মুখ্যমন্ত্রী যখন গতকাল স্বাস্থ্য ভবনের ধর্ণা মঞ্চে গেলেন, তখনই পাঁচ দফা দাবি মানতে পারতেন।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
অন্য কোনো সরকারের সময় আমরা দেখতে পারিনি। আর আজকে সুকান্ত মজুমদার আপনাদের সামনে যে মন্ত্রী হিসাবে যে দাঁড়িয়ে আছে, মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে দাঁড়িয়ে আছে, তার পেছনে যদি কারো বেশি রোল থাকে সে হচ্ছে রেলওয়ে ডিপার্টমেন্টের রোল। কারণ রেলওয়ে যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক করেছে আমার এলাকায়, সেই জন্য আমি রেলওয়েকে, মাননীয় রেলমন্ত্রীকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আজকে বন্দে ভারত এক্সপ্রেস আমাদের এখান থেকে চালু হয়ে রাউরকেল্লা পর্যন্ত যাবে। বেশিরভাগটা সাউথ ইস্টার্ন রেলওয়ের মধ্যে যদিও পড়ছে, আমাদের শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে, এই ইস্টার্ন রেলওয়ে থেকে। এই বন্দে ভারত এক্সপ্রেস একটা সাইন, একটা symbol. It is the symbol of a changing India. Bharatvarsha যে পরিবর্তন হচ্ছে, ভারতবর্ষ যে হাই স্পিড ট্রেন চালাতে পারে, আমরা সেই দিকে এগোচ্ছি। আমরা যে সময় বড় হয়েছি আর আজকে যে whole country is waited for several years, rather I should say 1000 years for this moment, and we are going through that moment. আমরা সেই সময়ের মধ্যে দিচ্ছি দিয়ে দেখানোর জন্য এগুলো করা হচ্ছে। ওই স্লোগান উঠেছে না, সাদা চুল কালো কোট, আরো কিসব বলছে, ছোট লোক ছোট লোক কিসব বলছে। তো যার সম্বন্ধে বলছে তার বুদ্ধিতে এগুলো হচ্ছে। সাদা চুল কালো কোট, একজনের নাম করে বলা হচ্ছে সেই বেটা ছোট লোক, সেই ছোট লোকের কথা তো এগুলো হচ্ছে।
কোনো সমাধান সূত্র আছে? মানে ডাক্তার এবং এই যে স্টেলমেট
তো ভেরি, আমার মনে হয় খুব ইজি। মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল গতকাল ওখানে যখন আপনি গেলেন, ডাক্তারবাবুরা পাঁচখানা দাবি করেছে, তার মধ্যে একটা দাবি আপনি সিপিকে সরানোর মতো দাবি আপনি মেনে নিতে পারছেন না কেন? আপনার দাবিতে তো আপনার পূর্ববর্তী মুখ্যমন্ত্রী সিপিকে সরিয়েছিলেন, আজকে আপনি কেন সেই প্রমাণটা, সেই উদারতাটা দেখাতে পারছেন না?
সেই উদারতাটা কেন নেই আপনার মধ্যে? এত ন্যারো মাইন্ডেড কেন? আর উল্টো পাল্টা মিথ্যে কথা বলছেন, সুপ্রিম কোর্টে আছে তাই আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। আরে সুপ্রিম কোর্টে পুরো ব্যাপারটা নেই, সুপ্রিম কোর্টে শুধু মার্ডার অ্যান্ড নিয়ে এটা আছে, মার্ডার অ্যান্ড রেপ কেসটা আছে, বাদ বাকি কিছু নেই। কেউ কোনো মানা নেই লাইভ করতে। উনি মানুষকে বোকা ভাবছে, ভুল বোঝে। কিছুদিন অপেক্ষা করুন, টালিকেও দেখাবে। টালা দিয়ে শুরু হয়েছে, টালিতে গিয়ে শেষ হবে। ওসি তিনি অ্যারেস্ট হয়েছে, এবং কি জন্য অ্যারেস্ট করা হয়েছে? তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ। যেমন তেমন বিষয় নেই, পুলিশের কাজ হচ্ছে তথ্য প্রমাণ জোগাড় করে অপরাধীকে জাস্টিস দেয়া, মানে অপরাধীকে জাস্টিসের কাছে নিয়ে যাওয়া, ন্যায়ের দিকে নিয়ে যাওয়া, তাকে শাস্তি দিয়ে। কিন্তু এখানে পুলিশ মানে যে রক্ষাকর্তা সেই হচ্ছে নষ্ট করছে, যে রক্ষক সেই ভক্ষক। পুলিশই তথ্য প্রমাণ লোপাট করেছে। এবার ভাবুন, কোনো একজন আইসির পক্ষে বা ওসির পক্ষে এত বড় সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব যে আমি তথ্য প্রমাণ লোপাট করব? যুক্তি বলছে সম্ভব নয়, রিয়ালিটিতে সম্ভব নয়। এর মাথার উপরে কেউ আছে, যুক্তি বুদ্ধি চলেছে। সেজন্য আমরা বারবার বলছি অপসারণ প্রয়োজন, আমাদের সিপির অপসারণ প্রয়োজন। এবং সিপি নির্লজ্জ বলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্লজ্জ বলে সিপিকে তার চেয়ার এখনো বসিয়ে রেখেছেন। তাকে কান ধরে চেয়ার থেকে নামিয়ে দেওয়া উচিত এবং সিপির সাথে ফোনে কার কার কথা হয়েছে তাও তদন্তের আওতায় নিয়ে আসা উচিত। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়েরও কথা হয়েছে কিনা, কারণ উনি বলেছেন গোটা রাত আমি জেগেছিলাম এবং অনবরত কথা বলেছেন উনি পুলিশ সুপার এবং অন্যান্যদের সাথে। তাহলে তাদের সাথে কথা বলেছেন, কি কথা বলেছেন, এগুলো তদন্তের আওতায় আসা উচিত বলে আমার মনে হয়।
জুনিয়র চিকিৎসক।